মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এজন্য যে তিনি আমাদেরকে দীর্ঘ পাঁচ বছর পরে এই মাঠে তাফসিরুল কোরআন, কোরআনের কথা বলার জন্য এবং শোনার জন্য যে মহান মনিব আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা সকলে সেই মনিবের দরবারে মনিবের শিখানো ভাষায় মনিবের দেওয়া জবান দিয়ে একবার কালিমাতে শুকর আদায় করব সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনে কয়েকভাবে মানুষদেরকে আহ্বান করেছেন। কোথাও বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। কোথাও বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন যে হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের খবর দেব, এমন একটা ব্যবসায়ের সন্ধান দেব, যদি তোমরা সেই ব্যবসা করো তুনজিকুম মিন আযাবিন আলীম, সেই ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবে। জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য। দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। কোরআন মাজিদে অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেহেতু আমরা প্রতিনিয়তই বিভিন্ন দোয়াতে বলে থাকি, আমাদেরকে দুনিয়াতে ভালো রাখিও, আখিরাতে ভালো রাখিও, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিও। আমি যে কথা বলতে চেয়েছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে। সে ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ। যে এক নম্বর কাজ হচ্ছে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। আল্লাহর প্রতি ঈমান আনার বিষয়ে ঈমানটা কি? ঈমানটা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান আনা। আমরা কয়েকটা কথা বলেই কালামা তয়্যিবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালমা পড়ে আমরা ঈমান এনেছি। ঈমান আনার পরেই আমাদের আরো কয়েকটা কয়েকটা ঘোষণা আছে যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যে আমরা কয়েকটা বিষয়ের প্রতি ঈমান আনি। প্রথম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আমি আল্লাহকে দেখি না, না দেখার পরেও আমরা জানি যে আমাদেরকে একজন সৃষ্টি করেছেন, তিনি একজন আছেন। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের একত্ববাদের কথা বলা আছে। আয়াতুল কুরসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের পরিচয় দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সেখানে আল্লাহ পাকের পরিচয় বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে যে তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। তাহলে সে আল্লাহ পাকের প্রতি ঈমান আনা, এটা এক নম্বর কাজ। যে আমি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ পাক আমাকে দেখেন। আল্লাহ পাককে দেখার মতো কোনো চক্ষু আমার নেই। আল্লাহ পাকের প্রত্যেকটা কথা মানা আমার জন্য ফরজ। আল্লাহ পাক যে কাজগুলো করতে বলেছেন সে কাজগুলো আমরা করব। তাহলে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছুর উপর ক্ষমতাবান, সকল কিছু তিনি করেন, সকল কিছু করার ক্ষমতা একমাত্র তারই আছে, তিনি ব্যতীত অন্য কারো কোনো কিছু করার ক্ষমতা নাই। ওয়া মালাইকাতিহি, যে আল্লাহ পাকের সৃষ্টি অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। এক একজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা দায়িত্ব দিয়ে রেখেছেন। একজন মানুষের সাথে কমপক্ষে প্রতিদিন পাঁচজন ফেরেশতার যোগাযোগ হয়। সকালবেলা দুইজন ফেরেশতা আসেন, সন্ধ্যাবেলা তারা চলে যান, আবার দুইজন ফেরেশতা আসেন। আর নিয়মিতই চব্বিশ ঘন্টা একজন ফেরেশতা মানুষের সাথে সবসময় থাকেন। এরপরে আল্লাহ পাকের আরো অগণিত ফেরেশতা আছেন যারা বান্দাদের সকল বিষয়ে খবরাখবর রাখেন আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক। কিন্তু ফেরেশতাদের একটাই কাজ, সেটা হচ্ছে তারা আল্লাহ যে কথা বলে সে কথার আমল করে। যেমন ইসরাফিল আলাইহিস সালাম একজন ফেরেশতা, যার দায়িত্ব হচ্ছে কিয়ামতের আগে সিংহা ফুঁক দিবেন। সেই যখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তখন থেকে তিনি ওইভাবে অবস্থান করে আছেন, তার কাজে তিনি লেগেই আছেন। কখন সময় হবে, আল্লাহ পাক কখন অর্ডার করবেন, তখন তিনি সেটা পালন করবেন, এই জন্য তিনি সেখানে অবস্থান করতেছেন। তাহলে ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের ঈমান যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতারা আছে, ফেরেশতারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুম মোতাবেক কাজ করে, এটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাসের মধ্যে এটা থাকতে হবে। ওয়া কুতুবিহি, যে আল্লাহ পাকের বিধান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মানব জাতিকে, পথভ্রষ্ট মানব জাতিকে, অন্ধকারাচ্ছন্ন মানব জাতিকে হেদায়েতের জন্য যুগে যুগে একশত চারখানা কিতাব পাঠিয়েছেন। এর মধ্যে চারখানা হচ্ছে বড় বড় কিতাব, বাকিগুলো হচ্ছে সহিফা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মানব জাতির হেদায়েতের জন্য যে সমস্ত কিতাবগুলো পাঠিয়েছেন নবীদের মাধ্যমে, নবীরা সেই কিতাব অনুযায়ী মানুষদেরকে, জাহান্নামুখী মানুষদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন। সেই কিতাবগুলোর মধ্যে সর্বশেষ কিতাব হচ্ছে আল কোরআন। সর্বশেষ কিতাবের নাম হচ্ছে আল কোরআন, যেটা এখন পর্যন্ত আমাদের কাছে আছে। যে কোরআন নাজিল হয়েছে দরকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেই কোরআন যদি এখন আমরা না মানি, কোরআন নাজিল হওয়ার পরে পূর্ববর্তী যে কিতাবগুলো ছিল বাকি একশত তিনখানা যে আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের দেওয়া মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য যে বিধান, সেটা হচ্ছে আল কোরআন। এই কোরআনের প্রতিটা কথা মানা, প্রত্যেকটা কথা জানা, প্রত্যেকটা কথা মানা আমাদের উপর ফরজ। আমাদের উপর কি ফরজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাহলে দ্বীনি ইলম হচ্ছে কোরআনের ইলম। কোরআনের ইলম ছাড়া যদি মানুষের কাছে দুনিয়ার অন্য যত ইলম আছে সকল ইলম যদি থাকে, তাহলে সেটা কোনো মানুষের উপকারী ইলম নয়। আমাদেরকে শিখতে হবে কোরআন। যদি আমরা কোরআন শিখি, কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনকে পরিচালনা করি, তাহলে আমাদের জীবন হবে জান্নাতি জীবন। আমাদের মৃত্যুর পরে আমরা আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী জান্নাতে আমরা যেতে পারবো। আর যদি কোরআনের বিপরীত পথে আমরা চলি তাহলে আমাদেরকে জান্নাতে যাওয়ার পথ সহজ হবে না। আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটা কাজ হতে হবে আল্লাহ পাকের বিধান অনুযায়ী। যেহেতু আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুর একচ্ছত্র মালিকানা হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর একমাত্র মালিকানা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের। সেজন্যই আমাদেরকে আল্লাহ পাকের বিধান, যে বিধান আল্লাহ পাক দিয়েছেন সেই বিধান মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করা এটা আমাদের জন্য ফরজ। আর আমাদের ঈমানের দাবিও এটাই। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়াতে পাঠাইছেন। যদিও উলামায়ে কেরাম বলেন এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার, এটা কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, সংখ্যা হচ্ছে অগণিত, আমরা জানি না, আমাদের জানার বাইরে, গণার বাইরে। যে আল্লাহ পাক সময়ের প্রয়োজনে, যুগের প্রয়োজনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী এবং রাসূল দুনিয়াতে পাঠাইছেন, যারা মানুষদেরকে আল্লাহ পাকের পথে চলার জন্য, আল্লাহ পাককে মানার জন্য, আল্লাহ পাকের হুকুম মোতাবেক চলার জন্য পথ দেখিয়ে দিয়েছেন। এই নবী এবং রাসূলদের উপর ঈমান আনা এটা ফরজ। ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুর পরবর্তী জীবন, সকল মানুষ কে মরতে হবে এটা আমরা সবাই জানি। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, একবারে সবাই কথা জানে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। ওয়াল ইয়াউমিল আখির, কি মৃত্যু যে হবে, মৃত্যুর পরবর্তী একটা দিন আছে। ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুর পরে মৃত্যুর পরবর্তী একটা দিন আছে, যেই দিনে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে কি কাজ করেছে, সে কি নেক কাজ করেছে নাকি বদ কাজ করেছে, কি আমল সে করেছে, এই আমলের হিসাব নেওয়ার জন্য একটা দিন আছে। এই দিনের প্রতি ঈমান থাকতে হবে। যারা মুমিন, যারা ঈমানদার, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে পাইতেছে, আল্লাহকে ভয় করে, তারা ওই দিনকে ভয় করে যে আমি যদি আমার আমল নামায় যদি খারাপ হয়ে যায়, আমার আমল নামা যদি খারাপ হয়, তাহলে তো আমার আমল নামা আমি বাম হাতে পাবো, আর যার আমল নামা বাম হাতে যাবে সে ব্যক্তি নিশ্চিত জাহান্নামী হবে, যার আমল নামা ডান হাতে হবে সে ব্যক্তি জান্নাতি হবে। তাহলে মৃত্যুর পরবর্তী ওই দিনের হিসাব, যে দিন অত্যন্ত কঠিন দিন, ইয়ামুল হাসরা ওয়ান নাদামা, যে কিয়ামতের দিন, হিসাব নিকাশের দিনটা হবে অত্যন্ত অনুতাপের, অত্যন্ত লজ্জার কারো কারোর জন্য।
যে আমরা দুনিয়ার জীবনে যে কাজগুলো করেছি, আমরা অনেক গুনাহ গোপনে করি। যদি এই গোপন গুনাহ গোপন আছে, কিছু গুনাহ যদি আমরা প্রকাশ্য হয়ে যায় আমাদের, এর জন্য যদি আমরা শাস্তি পাই, আমাদের বিচার হয়, দুনিয়ার কয়েকজন লোকে দেখে, হাতে গোনা কয়েকজন লোক। কিন্তু কিয়ামতের দিন যে বান্দার হিসাব হবে, সে যে গুনাহগুলো করেছে এই গুনার জন্য তার শাস্তি যখন হবে, তখন তাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ যে ব্যক্তি দুনিয়াতে আসছে, এ সকল মানুষের সামনে তার বিচার হবে, তাকে লজ্জিত হতে হবে। তাহলে সেদিনটা অত্যন্ত কঠিন দিন, অত্যন্ত জঘন্য দিন। সেই দিনের প্রতি বিশ্বাস রাখা। অনেক মোমেন এবং কাফের, মোমেন এটাকে বিশ্বাস করে যে আমাকে হিসাব দিতে হবে, আর কাফের মুশরিক তারা এটাকে মানে না, এটাকে বিশ্বাস করে না। আল কদর খায়রিহি, তকদিরের ভালোর হিসাব, শাররিহি মন্দের হিসাব, যে ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যে বান্দা কারো হাতে, দুনিয়ার কোনো মানুষের হাতে, দুনিয়ার কোনো কোনো মানুষের কাছে কোনো কিছুই নেই, যা কিছু আছে একজন মানুষ জন্ম জন্ম হওয়ার আগেই সে যখন মায়ের গর্ভে ছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মায়ের নাভি থেকে তার নাভির সাথে একটা সম্পর্ক করে দিয়েছেন, এখান থেকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়াতে সে যখন আসছে, আসার পরে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে ভালো কাজ, ভালো খারাপ যা কিছু হয়েছে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়েছে, এটাকে বিশ্বাস করা। যখন সে অসুস্থ হয়, বিশ্বাস করা যে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে যে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত, আল্লাহ পাকের অর্ডার ব্যতীত, আল্লাহ পাকের ইচ্ছার বাইরে কোনো ব্যক্তির প্রতি কোনো বিপদ আপদ আসতে পারে না, আসে না। তাহলে ভালো হোক বিপদ হোক, বিপদে থাকা এটা আল্লাহর পক্ষ থেকে, সুখে থাকা এটা আল্লাহর পক্ষ থেকে, শান্তিতে থাকা, ভালো থাকা, মানসিক শান্তিতে থাকা, শারীরিক সুস্থ থাকা, যত অবস্থা আছে, টাকা পয়সার মালিক হওয়া না হওয়া, সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত হয়। আল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যা এরপরে সর্ব সর্বশেষ যে কথা, সেটা হচ্ছে মৃত্যুর পরবর্তী যে পুনরুত্থান। মৃত্যুর পরে আমরা যখন মারা যাব, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মারা যাওয়ার পরে আমাদেরকে কবরস্থ করা হবে, কাউকে পুড়িয়ে ফেলা হবে, কাউকে মাটি দেওয়া হবে, কাউকে সমুদ্রের মাছে খেয়ে ফেলবে, কেউ কেউ আগুনে পোড়া যাবে, অথবা কেউ উপরে পড়ে থাকবে, এক একজন এক এক ভাবে মাটির সাথে মিশে যাবে। কিন্তু এই মিশে যাওয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পুনরায় জীবিত করবেন।
এই বিশ্বাসটা মুমিন যারা, ইমানদার যারা, তাদের আছে, আর অন্যরা এটা বিশ্বাস করে না। অন্যরা এটা বিশ্বাস না করার কারণেই তারা বেঈমান, তারা কাফের, তারা মুশরিক। কিন্তু আমরা এটাকে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে, একজন আছেন। কিন্তু মৃত্যুর পরবর্তী জীবন, মৃত্যুর পরবর্তী জীবন নিয়েই তারা সন্দিহান, তারা অস্বীকার করে। তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনে আমরা যা যা করেছি আমাদের প্রত্যেকটা কাজের বিনিময়ে আমাদেরকে আখিরাতে দিবেন, আর মৃত্যুর পরে আমাদের আবার পুনরায় আমাদেরকে জীবিত করা হবে। আমরা যে অবস্থা আছি শারীরিকভাবে, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বারও আমাদেরকে সৃষ্টি করতে পারবেন। এতে আল্লাহ পাকের শুধুমাত্র একটা কথার প্রয়োজন হবে, সেটা হচ্ছে কুন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুন বলবেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ যে ব্যক্তি দুনিয়া থেকে মারা যাবে সে ব্যক্তিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কুন বলার সাথে সাথেই আবার পুনরায় উঠে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই এই বিশ্বাস থাকার কারণে আমরা মুমিন, আমরা ঈমানদার। তোমাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে, যে সম্পদের মালিক তোমরা হয়েছ, যে টাকার মালিক তোমরা হয়েছ, তোমাদেরকে সে টাকা থেকে আল্লাহর রাস্তা ব্যয় করে জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে হবে। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদের মালিক করেছেন, টাকার মালিক করেছেন, জমির মালিক করেছেন, যা কিছু করেছেন, এই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায়, ইসলামী আন্দোলনের কাছে, মসজিদ মাদ্রাসায়, মক্তব, এতিমখানায়, মানবতার কাছে, মানব কল্যাণের কাছে তোমরা ব্যয় করবে। যদি তোমরা ব্যয় করো, আর যদি তোমরা তোমাদের শরীর দিয়ে, তোমরা নিজেরা সময় দিয়ে যদি কাজ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। যালিকুম খায়রুল লাকুম, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। সব বলা হয়েছে, যদি না বুঝে লাভ আছে নি? আল্লাহ কয় যে আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহ ব্যাখ্যা করে বলতেছে যে যদি তোমরা বুঝো যে তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দেওয়া হবে, যদি তোমরা তোমাদের জান, তোমাদের সময়, তোমাদের টাকা পয়সা, তোমাদের ক্ষেত ক্ষেত খামার, তোমাদের কৃষিকাজের কৃষিকাজ, তোমাদের ব্যবসা বাণিজ্য, যা কিছু আছে, এখান থেকে যদি তোমরা আল্লাহর রাস্তা ব্যয় করো, সময় ব্যয় করো, ইসলামী আন্দোলনের কাজে সময় ব্যয় করো, দ্বীনি কাজে সময় ব্যয় করো, কোরআন যেভাবে চলতে বলে এভাবে যদি তোমরা চলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না জান্নাহ, যে আল্লাহ পাক মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। মুমিনের যে সময়, মুমিনের যে জীবন, মুমিনের যে সম্পদ, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন যে তার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন জান্নাত। তাকে কি দিবেন? জান্নাত। তাহলে জান্নাত যদি আমরা যাইতে চাই, জান্নাত যদি আমরা পাইতে চাই, তাহলে আমার প্রথম আয়াতের কথা এবং এই লাস্ট যেটা বলছি, এই কথার মধ্যে কথা একটাই আল্লাহর ঘোষণা, যে আল্লাহ পাক বলতে চান তো তোমাকে আমি যে সময় দিয়েছি, একটা জীবন দিয়েছি, যখন মানুষকে কবরে রাখা হবে, প্রথমে তো তিনটা প্রশ্ন করবে, মান রব্বুক, মান দীনুক, মান হাজার রাজুল। এরপরে আরো কয়েকটা প্রশ্ন করা হবে। এর মধ্যে একটা প্রশ্ন হবে এটা যে আমি তোমাকে যে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর হায়াত দিয়েছি, এই হায়াতটুকু তুমি কিভাবে ব্যয় করেছো দুনিয়াতে? দেখেন, আমরা সময় হেলাই হেলাই নষ্ট করে দিই। আমরা দোকানে বসে কথা বলি, হয়তো কথা বলি, পয়সা সময় নষ্ট করে দিই, কিন্তু আল্লাহর কাছে সময় হিসেব দিতে হবে। আমরা তো মনে করি আমাদের সময় চলে যাচ্ছে, কিন্তু সময়টা চলে যাচ্ছে, এ যাওয়ার এই সময়টার হিসাব আল্লাহ পাক নিবেন। যে তোমাকে যে আমি একটা সময় দিয়েছি, একটা নির্দিষ্ট হায়াত দিয়েছি, এই হায়াতটুকু তুমি কিভাবে ব্যয় করেছো? এরপরে তোমার যৌবনকাল কিভাবে ব্যয় করেছো? যৌবন একটা বয়স আছে, যৌবনের একটা বয়স কি আছে, যে বয়সে সকল কিছু সম্ভব। ইচ্ছা করলে অনেক ভালো কাজও করা যায়, অনেক খারাপ কাজও কি করা যায়। তাহলে এই যৌবন কালটা তুমি কিভাবে ব্যয় করেছো? যৌবন কালে কি তুমি আল্লাহর ইবাদত করেছো, রাসূলের কথা শুনেছো, আল্লাহর কথা শুনেছো, নাকি তোমার মন মতো যৌবন কালটা কাটিয়ে দিয়েছো? যেহেতু যৌবন কাল এমন একটা কাল, এটা খুব দামি কাল। অন্য হাদিসে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কয়েক প্রকারের মানুষকে আল্লাহর আরশের ছায়াতে ছায়া দিবেন। এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওই লোক, ওই যুবক, যে ব্যক্তি, যে যুবক যৌবন কালের যৌবনের সময়টা আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে যুবক যুবক যদি তার সময়টাকে দ্বীনের কাজে, ইসলামী আন্দোলনের কাজে, মানবতার কাজে ব্যয় করে, তাহলে তার এই সময়টা আল্লাহর কাছে সে কাল কিয়ামতের দিন, যখন কিয়ামতের দিনটা অত কঠিন একটা দিন হবে, যেখানে সূর্য এক হাত বা সোয়া হাত পরিমাণ উপরে থাকবে বা তার চেয়ে কম বেশি যাই হোক, একবারে কাছাকাছি সময় থাকবে, তখন এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে তার আরশে ছায়া দিবেন, তার সূর্যের ওই তাপ তাকে সহ্য করতে হবে না, যদি সে আল্লাহর ইবাদত সময়টা কাটায়।
তাহলে যৌবন কালটা কিভাবে ব্যয় করেছে এটা হিসেব আল্লাহ পাক রব্বুল আলামিনও নেবেন। এরপরে হচ্ছে ধন সম্পদ কিভাবে আয় করেছো, কিভাবে ব্যয় করেছো। দেখেন আমি অনেক টাকার মালিক হইলাম, এখন আমার টাকাটা কিভাবে আমি পাইলাম? যদি হালাল ভাবে ইনকাম হয় আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। আর যদি আমার টাকার মধ্যে হারাম আসি যায়, অসৎ পথের ইনকাম আসি যায়, তাহলে কিন্তু আমার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আর ওদিন আল্লাহর কাছে আমি হারাম ভাবে ইনকাম করার কারণে আমার এই হারাম আয়, আমি যে হারাম ইনকাম করেছি এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শাস্তি দিবেন। আল্লাহর শাস্তি থেকে বাঁচার কোনো পথ নাই। আমরা দুনিয়াতে এখন বিভিন্ন পন্থা অবলম্বন করি, কেউ সন্ত্রাসী করি, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি, সুদ খাই, ঘুষ খাই, বিভিন্ন মাধ্যমে আমরা খাই। অন্যের হক কিভাবে নষ্ট করতে পারি। আমার পাশে একজনের সুপারি গাছ, ভালো একটা বিড়া কিনেছে, টান দিলে নিলাম, এগুলো আমরা করি। এইভাবে যতভাবে অন্যায়ভাবে অন্যের হক নষ্ট করা, ফুফুদের হক না দেওয়া। আমাদের সমাজে অনেক মানুষ আছে ফুফুদের হক, বোনদের হক, তাদের হকগুলো আদায় করা হয় না। এগুলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। তাহলে সম্পদ কিভাবে আয় করা। দ্বিতীয় হচ্ছে আপনি আয় করলে বৈধ পন্থায়, ব্যয় যদি খারাপ পথে করেন, নাটক হবে, গান বাজনা হবে, এরপরে বিভিন্ন অশ্লীলতা হবে, সেখানে যদি আপনি হাজার হাজার টাকা দিয়ে দেন, করলেন অনেক কষ্ট করে হালাল ভাবে ইনকাম, হালাল ইনকাম করে যদি হারাম পথে ব্যয় করেন, এটা আল্লাহ পাক হিসাব নেবেন। তাহলে আমার সম্পদ কিভাবে আয় এবং কিভাবে ব্যয়, আমি আয়টা যদি বৈধভাবে করি আলহামদুলিল্লাহ, ব্যয়টা আমাকে বৈধভাবে করতে হবে, হারাম ভাবে কোনোভাবেই আমি যাতে ইনকাম না করি। এরপরে তুমি যতটুকু এলেম শিখেছো সেই শিক্ষা অনুযায়ী যতটুকু এলেম তুমি জেনেছো, তোমার জানা অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, এই কয়েকটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে জিজ্ঞাসা করা ব্যতীত তাকে সামনে এক কদম দেওয়ার সুযোগ থাকবে না। তাহলে আমরা আমাদের জীবনকে এমন ভাবে গড়ব যাতে করে মৃত্যুর পরে আমি একজন জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে যাইতে পারি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মৃত্যুর আগে ফেরেশতাদেরকে পাঠান, তখন ফেরেশতারা ঘোষণা দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে শান্ত প্রাণ বায়ু তোমার প্রভুর সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো, তুমি তোমার রবের বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, জান্নাতে প্রবেশ করো। বান্দা যখন মৃত্যুর সময় হয়, মৃত্যুর পূর্ববর্তী মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে এইভাবে ঘোষণা দিয়ে ফেরেশতার মাধ্যমে তার রুহটা কবজ করেন। তার রুহটা এত সহজভাবে কবজ হয়ে যায় যে একটা পাতিলের মধ্যে কিছু পানি রাখি, যদি নিচে দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, পানি পড়তে যত সহজ হয়, একজন ইমানদারের মৃত্যু তো এভাবে সহজ হয়। সুবহানাল্লাহি ওয়া তাহলে আমরা এমন ভাবে আমাদের জীবনকে গঠন করব, আমাদের চলবো, যাতে করে আমাদের মৃত্যুর পরে মানুষ বলতে হয় যে দুনিয়া থেকে একজন ভালো মানুষ বিদায় হয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটে যাইতেছেন, যাওয়ার সময় একটা লাশ নিয়ে যাইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মানুষ বলা বলি করতেছে, লোকটা ভালো ছিল, লোকটার এই গুণ, লোকটার ভালো দিকগুলো মানুষ আলোচনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাদ ওয়াজাবাত। কিছুক্ষণ পর যাওয়ার পর দেখে আরেকটা লোককে কবর দেওয়ার জন্য যাইতেছে, লোকজন বলা বলি করতেছে লোকটা খারাপ লোক ছিল, তার বিভিন্ন খারাপ কথাগুলো মানুষ তুলে দেখতেছে। আল্লাহ রাসূল বললেন কাদ ওয়াজাবাত। কিছুক্ষণ পরে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে বললেন কাদ ওয়াজাবাত, এখনো বললেন কাদ ওয়াজাবাত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে লোকটার ব্যাপারে মানুষ ভালো ধারণা করেছে, তার মৃত্যুর পরে মানুষ বলেছে যে একজন ভালো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এ ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর পাশাপাশি যে লোকটার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আমরা আমাদের জীবন এমন ভাবে গড়াবো, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যে আমার মৃত্যুর পরে করি যাতে করে কেউ একথা বলতে একথা না বলে যে একটা খারাপ মানুষ গেছে, তাহলে আমার জীবন শেষ, আমার জীবন কি শেষ। এজন্য আমরা আমাদেরকে আমাদের ব্যক্তি জীবন সুন্দরভাবে গঠাবো।